বিয়ে ছাড়াই সন্তান জন্মগ্রহণ করা পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টানদের দেশে বিয়ে ছাড়াই সন্তান জন্ম দেওয়া সমস্ত ইহুদি খ্রিস্টানদের দেশে একটা পরিবেশ, একটা সভ্যতা, একটা কালচার। বিয়ে ছাড়াই সন্তান জন্ম দেওয়া পৃথিবীর সমস্ত ইহুদি খ্রিস্টানদের দেশে তাদের কথায় এইটা হলো পাশ্চাত্য সভ্যতা। আপনারা বলেন, বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া সভ্যতা নাকি অসভ্যতা? বিয়ে ছাড়া সন্তান জন্ম দেওয়া এটা অসভ্যতা। কিছু মানুষ আমাদের মাঝে এই সভ্যতার নামে অসভ্যতা, দেশীয় সংস্কৃতি নিউ জেনারেশনের কাছে পৌঁছানোর লক্ষ্যে কিছু মানুষ সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করতে চায়। সাংস্কৃতিক অনুষ্ঠান, এই সংস্কৃতি মানে কি? প্রথমে বুঝতে হবে সংস্কৃতি মানে কি। অভিধান খুলে দেখুন, সংস্কৃতির একটা অর্থ অভিধানে দেওয়া আছে, সভ্যতা। পশ্চিমা বিশ্ব যেটাকে সভ্যতা বলে, আমাদের দেশ এবং আমাদের সমাজ সেটাকে কালচার বলে, সংস্কৃতি বলে। অভিধানের ভিতরে সংস্কৃতি মানে হলো সভ্যতা। তাহলে বোঝা গেল যারা সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চায়, যারা সংস্কৃতি, দেশীয় সংস্কৃতি নিউ জেনারেশনের কাছে পৌঁছানোর জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান করতে চায়, তাহলে একটা কথা বোঝা গেল, অভিধান থেকে বোঝা গেল যারা তারা সভ্যতা মানুষের কাছে পৌঁছাতে চায়। আমরা অভিধান থেকে পেলাম সংস্কৃতি শব্দের অর্থ, বলেন আপনারা, সভ্যতা। এটা আপনারা নিয়ে যেতে হবে, এজন্য আপনারা আজকে বলতে হবে। তাহলে বলুন, সমাজে সভ্যতা প্রচার করতে হলে সমাজে সভ্যতা প্রসার কিভাবে ঘটবে? নারী পুরুষ অবাধে মেলামেশা করলে, নারী পুরুষ ফ্রি মিক্সিং করলে, নারী পুরুষ একত্রে চলাফেরা করলে, এমন কোনো অনুষ্ঠান আয়োজন করলে যে অনুষ্ঠানে নারীও থাকবে পুরুষও থাকবে, নারী বেপর্দা থাকবে, পুরুষ তাদেরকে দেখবে, যেখানে বাবার সামনে ছেলেগুলা নাচবে, ছেলের সামনে মা নাচবে, মায়ের সামনে ছেলে নাচবে, মেয়ে নাচবে, এরকম নেচে নেচে, এরকম গান গেয়ে, এরকম নাচ গান করে একটা পর্যায়ে, এমন একটা পর্যায়ে আসবে যখন মানুষের ভিতরে উত্তেজনা সৃষ্টি হয়। উত্তেজনা সৃষ্টি হয়ে ওই যুবকরা কখনো প্রকাশ্যে ইফটিজিং করবে, কখনো অপ্রকাশ্যে ইফটিজিং করবে, এবং এই ইফটিজিংয়ের একটা পর্যায়ে ওই যুবকদের পরিপূর্ণ কমপ্লিট একবারে চূড়ান্ত পর্যায়ে উত্তেজনা যখন আসবে, সুযোগ পেলেই আপনার আমার মেয়েদেরকে, আপনার আমার বোনদেরকে, আপনার আমার সন্তানদেরকে সুযোগ পেলেই সমাজে যেখানে ধর্ষণ করা হবে, এরকম অনুষ্ঠান এটা কখনো কি সভ্যতা বলে না অসভ্যতা বলে?
জাযাকাল্লাহ। ঠিক আছে, তারা নিয়ে দিব
অসভ্যতা বলে। সমাজে যারা সাংস্কৃতিক নামে, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে অপসংস্কৃতি ছড়ায়, যারা সংস্কৃতি নিউ জেনারেশনের কাছে সংস্কৃতি পৌঁছানোর উদ্দেশ্যে
14-15টা আছে আমার কাছে।
আচ্ছা,
সুযোগ পাইছি,
অপসংস্কৃতি করে,
দেখি
সুযোগ পাইছি একটা।
এই অনুষ্ঠান
তারা নিয়ে দিব।
আগে দেখা রাখলাম না নেই।
সাংস্কৃতিক অনুষ্ঠান নাকি অপসংস্কৃতির অনুষ্ঠান?
না ভাই, হুজুর হল তো আরো আছে, তারা একটু দেখবা, দেখে যেটা ভালো হয় তাই ইয়ে করবা।
অপসংস্কৃতির অনুষ্ঠান। তাহলে অভিধান থেকে আমরা যে শব্দটা পেলাম, যে সাংস্কৃতিক মানে হলো সভ্যতা, আর গান বাজনা নাচ গান করে যে অনুষ্ঠান করা হয় এটা কখনো সভ্যতার অনুসভ্যতার অনুষ্ঠান হতে পারে না, এটা অসভ্য অনুষ্ঠান।
আমার দায়িত্ব দেওয়ার, আমার দায়িত্ব দেওয়ার।
এক নম্বর। দুই নম্বর, অভিধানে একটা অর্থ হলো সাংস্কৃতিক, সংস্কৃতি শব্দের অর্থ হলো মানবীয় বৈশিষ্ট্য উৎকর্ষণ করা, মানবীয় বৈশিষ্ট্যকে উন্নতি করা, সমাজে প্রতিষ্ঠা করা। আপনারা বলুন, যারা নাচ গানের আয়োজন করে, যারা পুরুষের সামনে নারীদেরকে প্রদর্শন করে, যারা যুবকের সামনে যুবতীদেরকে নাচানাচি করায়, যারা তরুণদের সামনে তরুণীদেরকে নাচানাচি করায়, আমি তাদের কাছে আমার প্রশ্ন, আমি তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনি যে এই নাচের অনুষ্ঠান আয়োজন করলেন, আপনি যে গানের অনুষ্ঠানের আয়োজন করলেন, এই নাচ গানের অনুষ্ঠানে মঞ্চে কারা গান করবে, মঞ্চে কারা নাচবে, মঞ্চে কারা নাচানাচি করবে অর্ধ উলঙ্গ হয়ে, ওইটা কি আপনার কোনো কেউ?
ভালো আছেন?
ওইটা কি আপনার আপনজন, নাকি অন্য কোনো লোকের ছেলে, নাকি অন্য কোনো লোকের মেয়ে, নাকি অন্য কোনো লোকের ওয়াইফ, নাকি অন্য কোনো লোকের বোন? এই জবাব প্রথমে আপনাকে দিতে হবে। সংস্কৃতি শব্দের অর্থ হলো মানবীয় বৈশিষ্ট্য বাস্তবায়ন। আপনারাই বলুন, যারা বলে, যদি তারা বলে একটা আয়োজন করে, যদি মানুষকে বলে আজকে এখানে একটা আয়োজন করা হয়েছে, মেলার নামে গান বাজনার আয়োজন করা হয়েছে, সম্মেলনের নামে কনসার্টের আয়োজন করা হয়েছে, আপনাদেরকে তারা যদি দাওয়াত করে, ইনভাইট করে এবং বলে এই মঞ্চে আমার মেয়ে নাচবে, এই মঞ্চে আমার ওয়াইফ নাচবে, এই মঞ্চে আমার আত্মীয়রা নাচবে, যদি এরকম বলে, আপনাকে দাওয়াত করে, ইনভাইট করে, তাহলে আপনারা বলেন মানবীয় বৈশিষ্ট্য বাস্তবায়ন এটা কিভাবে সম্ভব? যে তার নিজের মেয়েকে, যে তার নিজের বোনকে, যে তার নিজের ওয়াইফকে সমস্ত মানুষের সামনে, পুরুষ পালের সামনে নাচাতে চায়, তার নিজেরই মানবীয় বৈশিষ্ট্যের কোনো ঠিক নাই, সে কিভাবে সমাজে আপনার আমার ছেলে মেয়েকে সমাজে মানবীয় বৈশিষ্ট্য শিক্ষা দিতে পারে? কখনো শিক্ষা দিতে পারে না। অভিধানের দ্বিতীয় অর্থ, অভিধান খুলে দেখুন, সংস্কৃতি শব্দের তৃতীয় অর্থ সেটা হলো সুরুচি। যার রুচি ভালো তাকে বলা হয় সুরুচি। এখন যদি আমি তাদেরকে জিজ্ঞাসা করি, ওরা যদি বলে না, যেই অনুষ্ঠান করা হবে, যেই গানের মঞ্চ তৈরি করা হবে, সেখানে আমার মেয়েরা নাচবে না, সেখানে আমার ওয়াইফ নাচবে না, সেখানে আমার বোন নাচবে না, এই মঞ্চে আমরা আরো অন্য লোকের মেয়েকে নাচাবো, অন্য লোকের ওয়াইফকে নাচাবো, অন্য লোকের মা ও বোনকে নাচাবো, যদি তারা আয়োজকরা এই কথা বলে, তাইলে তাদের উদ্দেশ্যে বলতে হয়, তুমি এমন একজন মানুষ, তুমি তোমার নিজের ওয়াইফকে, বোনকে, নিজের মেয়েকে তুমি নাচাও না, গান বাজনা তুমি করাও না, কারণ তোমার সম্মানে বাদে তোমার প্রেস্টিজ নষ্ট হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে তাদের বিরুদ্ধে কথা বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা আখিহি লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নিজের মেয়েকে নাচাতে চায় না, যারা নিজের ওয়াইফকে নাচাতে চায় না, যারা নিজের বোনকে নাচাতে অপছন্দ করে, কিন্তু অন্য লোকের মেয়েকে নাচাতে চায়, অন্য লোকের বোনকে নাচাতে চায়, অন্য লোকের ওয়াইফকে নাচাতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 পূর্বে বইলা গেছেন ওই সমস্ত মানুষের কথা, লা ইউমিনু আহাদুকুম, ওরা তো মানুষ দূরের কথা, ওরা কখনো মুসলমানই হতে পারে না। নাউজুবিল্লাহ। সংস্কৃতি শব্দের অর্থ সুরুচি। আপনি এখন আপনাকে প্রশ্ন করেন, আপনি আপনাকে জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন, ইহুদি খ্রিস্টানেরা আপনার সন্তান, তারা বিয়ে ছাড়াই নিজের সন্তানকে বিবাহ ছাড়াই তারা সন্তান জন্ম দেয় এবং সেটাকে বলে পাশ্চাত্য সভ্যতা। এখন আপনি প্রশ্ন করুন, আপনি মুসলমান, আপনি প্রশ্ন করুন, ওই ষড়যন্ত্র যদি আপনার কাছে কেউ পৌঁছায় দিতে চায়, ওই নীল নকশা যদি আমাদের মাঝে কেউ বাস্তবায়ন করতে চায়, ওই নীল নকশা যদি আমাদের মাঝে বাস্তবায়ন করতে চায়, ভাইরা আমার, আপনি কথা বলতেই হবে, আপনাকে কথা বলতেই হবে, আমাকে কথা বলতেই হবে, আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা কখনো আমাদের সন্তানদের চরিত্র নষ্ট হতে দিব না। আমরা কখনো আমার ছেলের চরিত্র নষ্ট হোক এটা আপনি চান না, আপনার মেয়ের চরিত্র নষ্ট হোক এটা আপনি চান না। আমরা চাই না আমাদের পরিবেশ নষ্ট হোক। এই জন্য আমাদের সবাইকে কথা বলতে হবে, ঐক্য কণ্ঠে একাধারে সবাই কথা বলতে হবে যে সমাজে সংস্কৃতির নামে, সংস্কৃতির নামে, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যেই অপসংস্কৃতি সমাজে চলতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের নামে যেই অসভ্যতা চলতেছে সমাজে, আপনাদের সবাইকে এই অসভ্যতার পিছনে বিরুদ্ধে, আপনাদের সবাইকে এই অসভ্যতার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, সোচ্চার হতে হবে ইনশাআল্লাহ। আমাকে কথা বলতেই হবে। ভাইরা আমার, অর্ধ উলঙ্গ নারীদেরকে নাচানাচি করে, গান করে যেই অনুষ্ঠান করা হয়, আপনারা বলেন এই গানের অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান নাকি অপসাংস্কৃতিক অনুষ্ঠান? বলেন সবাই। অর্ধ উলঙ্গ করে নাচ গান করে যে অনুষ্ঠান করা হয় সেই অনুষ্ঠান সভ্যতার অনুষ্ঠান না অসভ্যতার অনুষ্ঠান? অর্ধ উলঙ্গ করে যেই নাচ গানের অনুষ্ঠান করা হয় সেটা সুরুচিপূর্ণ লোকের অনুষ্ঠান নাকি কুরুচিপূর্ণ লোকের অনুষ্ঠান? আপনারা কি এই সমস্ত অনুষ্ঠানে যাবেন? আপনারা কি এই অনুষ্ঠানে সহযোগিতা করবেন? আমরা এই সমস্ত অনুষ্ঠানে সহযোগিতা করব না। বুঝান মানুষদেরকে, বুঝান আশপাশের মানুষকে, বুঝান, পরিচিত হলে তাদেরকে বুঝান। আপনি তাদেরকে বুঝাতে হবে। আমাকে কথা বলতেই হবে, আপনাকে কথা বলতেই হবে। আমি যদি কথা না বলি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে জিজ্ঞাসা করেন যে মসজিদের ইমাম খতিব তুমি ছিলে, সেখানের আশপাশে গান বাজনার অনুষ্ঠান হয়েছে, তুমি কথা বলেছিলে কিনা, সেদিন আমি কি জবাব দেব? আমি আমার কথা বলতে চাই, আমি বাঁচতে চাই। আপনাকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করেন তুমি সেদিন কি করেছিলে, সুশীল সমাজের মতো বসেছিলে, কথা বলো নাই, জবাব আপনি দিবেন। আপনাকে আপনার জবাব দিতে হবে, আমাকে আমার জবাব দিতে হবে। এখানে যদি আমরা উপস্থিত না থাকি, এখানে যদি আমরা অংশগ্রহণ না করি, তাহলে এত হাজার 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 মানুষ কোথা থেকে আসে? এত মানুষ কোথা থেকে আসে? এগুলো বোঝার জন্য বলতেছি, কাউকে অ্যাটাক করার জন্য নয়।
একাকী ভাবে বসে নিজে চেষ্টা করবেন বোঝার কি কথা হয়েছে, কি আলোচনা চলতেছে সমাজে। সবচেয়ে দুঃখজনক হলো যেই পয়েন্ট, সেটা হলো আপনারা জানেন আমাদের দেশের কি অবস্থা চলতেছে। আপনারা জানেন আমাদের দেশের বন্যার কারণে মানুষের কি অবস্থা হয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষের ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে, পানির নিচে চলে গেছে। লক্ষ লক্ষ মানুষ খাবারের সময় খাবার পাচ্ছে না, ঘুমানোর জন্য থাকার জন্য জায়গা পাচ্ছে না, উদ্ধার কার্য করার জন্য তাদেরকে কেউ উদ্ধার করার মতো সহযোগিতা করার জন্য কেউ নাই। এমন একটা পরিস্থিতি, এমন একটা কষ্টের সময় বাবার সামনে ছেলেকে স্রোত টেনে নিয়ে গেছে, ছেলের সামনে বাবাকে স্রোত কোথায় জানি হারায় গেছে, মায়ের সামনে সন্তানগুলা মরতেছে, কচি কচি বাচ্চারা, আপনারা দেখেছেন নিউজে, কচি কচি বাচ্চারা, তাদের অবস্থা বেগতিক। দুর্যোগপূর্ণ এই অবস্থায়, দুর্যোগপূর্ণ অবস্থায় আমরা আহ্বান করতে পারি, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে উদ্ধার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশের এই সমস্ত যারা কষ্টে আছে তাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। এবং পাশাপাশি আমি বলতে চাই, এই অবস্থায় বাংলাদেশে একটা জায়গায় কনসার্ট হওয়ার কথা ছিল, ওরা তাদের দুঃখে দুঃখিত হয়ে কনসার্ট বন্ধ করে দিয়েছে। ক্রিকেটার, ওরা নারী ক্রিকেটারের একটা প্রস্তাব ছিল, একটা অনুষ্ঠান ছিল, আনন্দ উৎসব, ওইটাকে তারা স্তব্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। এমনকি হিন্দুদের দুর্গা পূজার যেই টাকাগুলো ওরা জমা করেছিল, আজকে বাংলাদেশের মানুষের এই কষ্ট দেখে বিভিন্ন জায়গায় হিন্দুরা পর্যন্ত এই টাকা তাদেরকে দান করতেছে, সহযোগিতার জন্য ডোনেট করতেছে। তো যদি ওরা যদি এই অনুষ্ঠানগুলো বন্ধ করতে পারে, ওরা যদি এই দুঃখে দুঃখিত হয়ে আনন্দ উল্লাস বন্ধ করতে পারে, স্থগিত করতে পারে, তাহলে আপনারা সমাজের মানুষ, কমিউনিটির মানুষ, আপনাদের কাছে আমি আবদার রাখবো, এই কথাগুলো পৌঁছায় দিবেন, আয়োজকদের কানে পৌঁছায় দিবেন। যদি সবাই পৃথিবীর আনাচে কানাচে সবাই যদি স্থগিত করতে পারে, তাইলে আমাদের কমিউনিটির মানুষ কেন? বিগত কিছুদিন আগেও সেই প্রস্তাব করেছিলাম, আহ্বান রেখেছিলাম, সবাই রেখেছে যে এই কষ্টের সময় মানুষ শহীদ হচ্ছে, এরকম আনন্দ উল্লাসের প্রোগ্রাম বন্ধ করো। সবাই যদি স্থগিত করতে পারে, বন্ধ করতে পারে, তাহলে আমাদের মিশিগানে এরকম আনন্দ উল্লাসের অনুষ্ঠান, এরকম নাচ গানের অনুষ্ঠান তাদেরকে বন্ধ করতে হবে, তাদেরকে বন্ধ করতে হবে। যদি তারা বুঝালে না বুঝে, যদি তারা কথা বললে না শুনে, তাহলে আপনারা সুশীল সমাজ, আপনারা তো পার্ট অফ কমিউনিটি, আপনারাও তো পার্ট অফ সোসাইটি। এই কমিউনিটি আপনাদের, কিছু তো করা যাবে না, হাঙ্গা দাঙ্গামায় তো যাওয়াই যাবে না।
কিন্তু সবাই মিলে তাদেরকে বয়কট করুন, তাদের অনুষ্ঠানে যাওয়া বন্ধ করুন। বন্ধ করতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ভাইরা আমার, আফসোস লাগে যদি কথাগুলা তাদের কানে কেউ পৌঁছায় দিত, যদি আমাদের মনের খবরগুলো, আমাদের দিলের খবরটা যদি তাদের আয়োজকদের কানে পৌঁছায় দিতে পারতো কেউ, যে অ্যাটলিস্ট কমপক্ষে এখন এই বন্যার্ত মানুষ তাদের সহযোগিতার জন্য, তাদের কষ্ট দেখে, তাদের দুঃখ দেখে তারা যদি তাদের প্রোগ্রামগুলা স্থগিত করত, তাইলে আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু যখন সাহায্য করেছিলেন উম্মতকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওসমান তুমি আজকে আমার উম্মতকে সহযোগিতা করে আমাকে খুশি করে দিলা, তুমি দুনিয়াতে আমাকে খুশি করছো ওসমান, আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া চাই, আল্লাহ তোমাকে জান্নাতে খুশি করবে ইনশাআল্লাহ। এই কথাগুলো পৌঁছায় দিবেন যে যদি তারা স্থগিত করে, যদি তারা তাদের এই অনুষ্ঠানটা স্থগিত করে, তাহলে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুর সাথে জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে দান করবেন।